পটল খেতে খেতে একঘেয়ে লাগলে নিরামিষ পটলের এই রেসিপিটা একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। ভাত রুটি সব কিছুর সাথেই পরিবারের সকলেরই পছন্দ হবে আশা করছি। নমস্কার, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রান্নার জন্য আমি 1 কেজি পটল নিয়েছি। পটলের দুটো পাশ অল্প কিছুটা করে বাদ দিয়েছি আর লম্বা করে কিছুটা খোসা রেখে আর কিছুটা ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর দুটো পাশেই আমি অল্প একটু করে চিড়ে নেব যাতে নুন মশলা ভালোভাবে ঢোকে, তাহলে খেতে আর পানসে লাগবে না। ঠিক এইভাবে আপনারা একটু চিড়ে নেবেন। এবার 1 চামচ নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে মেখে পটলটাকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়েছি। ভালোভাবে গরম হয়ে গেলে পটলগুলোকে হালকা লাল লাল করে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। অনেকেই রান্নায় রিফাইন তেল ব্যবহার করেন, আমিও করি, তবে এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। এবার 10 থেকে 12টা কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় একটু বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার জারেও পেস্ট করে নিতে পারেন। আর রান্নায় নুন, ঝাল, চিনি এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার পটল ভাজার পর যে তেলটা রয়ে গেছে প্যানে, তাতেই দিয়ে দিলাম 4টে লবঙ্গ, একটু ফাটিয়ে দিয়ে দিলাম 5টা এলাচ আর 1.5 ইঞ্চি মতো সাইজের এক টুকরো দিয়েছি দারচিনি আর দুটো তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর যে লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেই লঙ্কা বাটা, সাথে সামান্য একটু জল দিয়ে লঙ্কা আর আদা বাটাটা একটু ভালো করে কষে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর আদা বাটাটা কষানো হয়ে গেলে এক এক করে দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো।
গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে যে শিলনোড়াটায় আমি কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম মশলা কষানোর জন্যে। 2 চামচ মতো চার মগজ আমি একটু ঈষদুষ্ণ জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই চার মগজটাই এবার বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার জারেও পেস্ট করে নিতে পারেন। এবারে 4 চামচ টক দই আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই টক দইটার সাথেই সামান্য একটু জল মিশিয়ে একটু পাতলা করে নিয়ে এই মিশ্রণটা আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম কমেই রাখতে হবে। সামান্য একটু নেড়ে চেড়ে দইটা সব মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার চার মগজ বাটাটাও দিয়ে দিলাম। সাথে শিলনোড়াটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে সব কিছু মশলা মিনিট 3 থেকে 4-এর জন্যে একটু ঢেকে দিয়ে কষে নেব। ঢাকা দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1.5 চামচ মতো চিনি। এবার সব কিছু একটু মিশিয়ে নিয়েছি, এবারে ঢেকে দিচ্ছি প্যানটাকে।
3-4 মিনিট পর এবার ঢাকনা তুলে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আস্তে আস্তে ভাজা পটলগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে 4-5 মিনিটের জন্যে আমি প্যানটাকে আবার ঢেকে দেব। 4-5 মিনিট পর ঢাকনা তুলে সব পটলগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা পুরোপুরি অপশানাল, আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, না হলে স্কিপ করে যেতে পারেন। সব কিছু একটু নেড়ে চেড়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো দেওয়ার পর। ব্যাস, নিরামিষ পটল রেডি। এবার গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করতে হবে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই ধরনের আরও নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।